হ্যালো এভরিওয়ান, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। আজ সোমবার আর গতকাল জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবার। তো হাজব্যান্ডকে বলেছিলাম ফল নিয়ে আসতে, তো ফল তো নিয়ে এসেছে আর সেই সাথে আবার এটি নিয়ে এসেছে। আমি বলছি কি গো, ফলের সাথে ফ্রি পেলে নাকি? বলছে হ্যাঁ, সে তো ফ্রি দেবেই, সবাই তো বসে আছে ফ্রি দেওয়ার জন্য। যাই হোক, দাঁড়ান আগে খুলি। আমিও এখন ঠিক ঘের খুঁজে পাচ্ছি না, কি করে ঠিক করব এটাকে। হ্যাঁ, এবার বুঝতে পেরেছি, এই যে প্রায় হয়ে এসেছে। দাঁড়ান আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখুন, বেশ ভালো হয়েছে কিন্তু ছোটোর মধ্যে। আমি দাম জিজ্ঞাসা করলাম কিন্তু কিছুতেই বলল না। যাই হোক, আর এই আমটি নিয়ে এসেছে, আর এই আমটির ওজন আছে 600 গ্রাম, ওই জন্য একটিই নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে এই লিচুর বক্সটি। এবারের লিচুগুলো কিন্তু খুব ভালো পেয়েছে, আগের বারেরগুলো ভালো ছিল না। আর প্রতিটি লিচুর সাইজগুলোও কিন্তু বেশ বড় বড়, আর খেতেও খুব মিষ্টি। দাম কিন্তু ওই 400 টাকা কিলো নিয়েছে। আর দাঁড়ান আমটাকে খুলে দেখায়, খুব বড় একটি আম। এই যে দেখুন, 600 গ্রামের মতো ওজন আছে বলে একটি নিয়ে এসেছে। আগামীকাল বাকি ফলগুলো নিয়ে আসবে। এখন ওই 6টার মতো বাজে। দেখুন বাচ্চাগুলো সব লুকোচুরি খেলছে। এই মেয়েটি গুনছে, আর দেবরাজকে দেখুন ওরই অপোজিটে লুকিয়েছে, আর ওই টাঙ্কির পেছনেও একজন লুকিয়েছে। ওদের লুকোনোর জায়গাগুলো একটিবার দেখুন। আমি ওদের কাণ্ড কারখানা দেখে ওপর থেকে শুধু হাসছি। আর এখানে আবার একটি মেয়ে লুকিয়েছে, এই যে দেখুন। এখানে তো আর গ্রামের ঘরের মতো লুকোনোর জায়গা নেই, ওই জন্য তাড়াতাড়ি খুঁজেও পেয়ে যাচ্ছে। আমরা ছোটোবেলায় কত লুকোচুরি খেলেছি, কত পড়েছি তার ঠিক নেই। আর এই মেয়েটি নিচে নেমেছে কষ্ট করে, কিন্তু আর উপরে উঠতেই পারছে না। বাচ্চাগুলোকে সবাই বারণ করে যে কেউ নিচের ছাতায় নামিস না, কিন্তু কেউ আর কথা শোনে না। এবার একে তোলা হচ্ছে। আমি ওকে বারণ করেছিলাম নামিস না, বলছে কিচ্ছু হবে না আন্টি, আমি অনেকবার নেমেছি।
এই যে দেখুন তোলা হচ্ছে, যাই হোক উঠেছে। এবার আগামীকাল আপনাদের সাথে দেখা হবে। আজ মঙ্গলবারের সকাল, বারান্দাটায় আসতেই এত সুন্দর লাগলো চারিদিকটা, তাড়াতাড়ি করে ফোনটা নিয়ে এসে ভিডিওটা করলাম। কি অপূর্ব লাগছে চারিদিকটা। আর এখন 7:40-এর মতো বাজে। আক্কাকে ডেকে নিলাম, আজ বাড়িতে পুজো হবে, তুমি বরং কাজগুলো করে দিয়ে যাও। তো আক্কা চলে এসেছে। আক্কার ঘর মোছা হয়ে গেলেই আমিও স্নান টান করে নেব। এদিকে দেবরাজ উঠে পড়েছে, আর হাজব্যান্ড গেছে হাঁটতে, আর মেয়ে এখনও ঘুমোচ্ছে। ও ভীষণ কুঁড়ে, ওকে না ডাকলে উঠবে না। এবার আক্কা রান্নাঘরটা পরিষ্কার করে দিলে আমি আগে ঘুগনিটা বসিয়ে দেব, তারপরে পুজোর জোগাড়টা করব। দেখুন আক্কা কি সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। এবার আমি ঘুগনিটা বসিয়ে দেব, তারপরে পুজো জোগাড় করব। এই যে দেখুন ঘুগনিও বসিয়ে দিয়েছি। আর এখন 9:30টার মতো বাজে। দাদা ভাই চলে এসেছে, 10টার সময় আসবে বলেছিল, ওই জন্য আমি আগে ঘুগনিটা বসালাম, তা না হলে আগেই পুজোর জোগাড়টা করতাম। এমনিতে সব কিছু রেডি হয়ে আছে, শুধুই বাটাটা সাজাতেই বাকি রয়ে গিয়েছিল। আর গতকালই খিলির সব জোগাড় করে রেখেছিলাম, ওই গোটা যব, আলো চাল, গোটা মুগ। আজ শুধু তুলসী পাতাগুলো তুললাম, কিন্তু খিলি করার জন্য কাঁঠাল পাতা পেলাম না। আমাদের এই চত্বরে কাঁঠাল গাছ কারোর বাড়িতে নেই, ওই জন্য কলা পাতা দিয়ে খিলিটা করি। কিন্তু আমি আবার পানটা করতে পারি না, ওই জন্য দাদাভাইকে দিয়েছিলাম। দাদাভাই দুটো পানি করেছে, কিন্তু দুটো পানি দেখছি খুলে গেছে। কলা পাতাতে পান করলে ওরকম খুলেই যায়। যাই হোক সিঁদুরটাও গুলে দিয়েছি, আর মেয়েও দুর্বাঘাস নিয়ে চলে এসেছিলো। মোটামুটি সব জোগাড়পাতি রেডি।
শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
চল দিবে আগে ওইটা। বিষ্ণু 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 সদা প্রসন্তি সুরয় দিবি চক্ষুরা শঙ্খচক্রহরং দেবং দিভুজ বিষ্ণু শশিবর্ণং চতুর্ভুজং প্রসন্নং বদনং ধায়েৎ সর্বাণং মহাযোগী মহেশ্বর মহাপাপং হরং দেব মকরায়ং নমো নমঃ। নমঃ সর্ব মঙ্গল মঙ্গলে শিবে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সর্ব মঙ্গল মঙ্গলে শিব শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এতাঞ্জলি পুষ্পং নম মঙ্গল চণ্ডিকায় নমো নমঃ।
পুষ্পাঞ্জলি পুষ্পং নম মঙ্গল চণ্ডিকায় নমো। খুব ভালোভাবে পুজো সম্পন্ন হলো। এদিকে আমার ঘুগনিটাও হয়ে গেছে। এবার ওদেরকে আগে মুড়ি দিয়ে দেবো, ওই জন্য ঘুগনিটা আগে করা, তারপরে আমি খেতে বসবো। আমি আবার বাটাটা শুধু ঘিটতে পারি না, ওই জন্য কলা দিয়ে মেখে নিই, তারপরে জল দিয়ে ঘিটে নিই।
গতকাল হাজব্যান্ড এই মিষ্টিগুলো রাত্রিতে কিনে নিয়ে এসেছিলো, তো ঠাকুরের কাছে রেখে দিয়েছিলাম, এতক্ষণে বার করলাম। আর আজকে একটু ভাবছি লুচি করব, তো লুচির সাথে একটু মিষ্টি খেতে খুব ভালো লাগে, কিন্তু হাজব্যান্ড লুচি খাবে নাকি ওটাই ভাবছি। আর দেখুন কি সুন্দর ছোট ছোট গোলাপ জামুন, এগুলো বেশি মেয়েই খাবে, কারণ ও তো আবার রসগোল্লা খায় না। আর এখানে আছে রসগোল্লা, আর দেখুন কত বড় বড় সাইজ, এক একটা পিসের দাম নিয়েছে 45 টাকা। এগুলো একটি গোটা করে খাওয়া যাবে না, অর্ধেকটা করে খেতে হবে। এদিকে আক্কাও আবারও চলে এসেছে, আক্কাকে একটু প্রসাদ দেব। আক্কা ফলটা খায়, আবার কাঁঠাল খেতে খুব ভালোবাসে। আর তামিলদেরকেও দেখি সবাই খুব কাঁঠাল খায়, আর সারা বছরই এখানে কাঁঠালটা পাওয়াও যায়। ব্যাস হয়ে গেছে আক্কার কাজ। আর দেখুন কত বড় ফুল পড়েছে, এখানে এই ফুলের মালাগুলোর বেশ ভালোই দাম। যাই হোক, এবার লুচি করব, আর আগামীকাল আক্কার জন্য লুচি আর রসগোল্লা রেখে দেব, আক্কা আগামীকাল এসে খাবে। আর এদের দুজনকে দেখুন একটি সোফাতে বসেছে। আজকে দুজনের খুব ভাব, যতক্ষণ এমন ভাব থাকবে ততক্ষণই ভালো, আমি অন্তত শান্তিতে থাকতে পারবো। যাই হোক, চলুন এবার লুচিগুলো করে নিই। প্রথমে এই লুচিগুলো ঠাকুরকে দেব, তারপরে আমরা সব খেতে বসবো। এখানে মেয়ে নিজেই নিয়ে খেতে বসে পড়েছে। ও না আজকে মুড়িই খায়নি, শুধু ওই প্রসাদ আর একটু মিষ্টি খেয়েছিল, ওই জন্য ওর আগে খিদে পেয়ে গেছে। আর এদিকে হাজব্যান্ডও চলে এসেছে, চলুন আগে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই। আর এগুলো হচ্ছে বাবা ছেলে দুজনের জন্য একসাথে সাজালাম। চলুন হাজব্যান্ডকে দিয়ে আসি, বসে পড়েছে। এই রে, বলছে লুচি কেন আমাকে দিয়েছো, অনেক তেল আছে। আমি বললাম কষ্ট করে খেয়ে নাও এবেলা, ওবেলা বরং ভাত করে দেব।
অয়েল।
হ্যাঁ বুঝতে পারছি তেল আছে, একদিন খেলে কিছু হবে।
তেল তেল।
ওকে ওকে ওকে, খাবে তো?
And we are on to our next chapter.
ভালো হয়েছে?
Apparently
তাহলে বলো।
যাই হোক বাবা, ভালো লেগেছে, এটাই শান্তি। চলুন তাহলে ভিডিওটিও আজকের মতো আমি এখানেই শেষ করছি, চলে আসবো পরের ভিডিওতে।